স্বামী-সন্তান নিয়ে বেঁচে থাকার করুণ আর্জি গৃহবধূর। পূর্ব বর্ধমানে মেমারি থানার অন্তর্গত মহেশডাঙ্গা ক্যাম্পের 28 বছর বয়সী অনিমেষ বিশ্বাস একটি হোটেলে রান্নার কাজ করত। স্ত্রী এবং 1.5 বছরের পুত্র সন্তানকে নিয়ে কেটে যাচ্ছিল দিন। হঠাৎ যেন মাথায় আকাশ ভেঙে পড়ল পরিবারের কপালে। স্বামী অনিমেষ বিশ্বাসের প্রথমে শারীরিক অসুস্থতা, পরে জানা যায় কার্যত বিকল হয়ে পড়েছে বেঁচে থাকার শরীরের অন্যতম অঙ্গ কিডনি। অনিমেষকে বাঁচাতে প্রায় 20 লাখ টাকার প্রয়োজন, না হলে হয়তো মারা যাবে তরতাজা যুবক। পারিবারিক অবস্থা শোচনীয়, কোথায় থেকে আসবে এত টাকা? এদিকে অনিমেষ না থাকলে স্ত্রী সন্তান কোথায় যাবে? পাড়া প্রতিবেশীরা অনেকটাই সাহায্যের হাত বাড়িয়ে দিলেও এখনও দরকার প্রচুর অর্থের।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
প্রত্যেকের কাছে সামান্য কিছু সাহায্য হয়তো বেঁচে যেতে পারে একটি পরিবার।
তারপরে বাড়াবাড়ি হয়ে গেছে, বলছে ইমার্জেন্সি ভর্তি হয়ে যাও। তারপরে আমি ভর্তি হইনি, আমি ব্যাঙ্গালোর গেলাম। ব্যাঙ্গালোর গিয়ে ডাক্তার ডাইরেক্ট বলে দিল তোমার দুটো কিডনি খারাপ।
দিয়ে এখন কি অসুবিধা হচ্ছে?
এখন অসুবিধা বলতে এই যে ডায়ালিসিস চলছে, গলায় স্যালাইন করা আছে, আজকে হাতে স্যালাইন করার কথা।
দিয়ে মোটামুটি কত টাকার মতো খরচা আছে?
ডাক্তার ওখান থেকে বলছে এখন একটাই তোমার রাস্তা, সেটা হচ্ছে কিডনি ট্রান্সফার করতে হবে, তাছাড়া কোনো তোমার রাস্তা নেই।
এই মুহূর্তে ফিনান্সিয়াল কন্ডিশন সেরকম রয়েছে যে একবারে 20 লাখ 30 লাখ টাকা খরচা করা?
আমার কাছে যা টাকা ছিল সব খরচা হয়ে গেছে।
কি চাইছো?
আমি চাই কাউকে আমাকে হেল্প করুক, কেউ পাশে দাঁড়াক।
6 মাস 7 মাস হয়ে গেল।
আচ্ছা, দিয়ে কি বলছেন ডাক্তার?
ডাক্তার বলেছে একটা কিডনি পাওয়া গেলে ও আবার ঠিক হয়ে যাবে আগের মতো। এখন আমাদের যা পরিস্থিতি, আমাদের এখন কিচ্ছু নেই। আর এখন চাইছি সবাই মিলে যদি একটু ওকে বাঁচানো যায়।
মোটামুটি কত টাকার মতো খরচা?
তাও 20 লাখের মতো যাবে বলেছে।
আচ্ছা, দিয়ে কি বলতে চাইছো সবাইকে?
এখন সবাই আমাদের পাশে দাঁড়িয়ে আমাদের এখন একটু সাহায্য করো, আমার স্বামী যাতে বাঁচে, আমি যেন আমার স্বামীকে নিয়ে বাঁচতে পারি। আমার ছোট একটা সন্তান আছে, আমরা এখন বাঁচতে চাইছি, সবাই একটু আমাদের পাশে দাঁড়ান।
এটা কোন জায়গা?
এটা মহেশডাঙ্গা ক্যাম্প।
কি নাম যার অসুস্থ?
অনিমেষ বিশ্বাস।
কত বয়স হতে পারে?
এই 28 বছর বয়স।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমি, আমার স্বামী আর আমার ছোট একটা ছেলে আছে, মা, বাবা, দাদা,
শ্বশুর শাশুড়ি।
শ্বশুর শাশুড়ি।
শ্বশুরমশাই কী করেন?
শ্বশুর মশাই ঘুগনি বিক্রি করে।
আর স্বামী কি করতো?
স্বামী হোটেলে আগে রান্নার কাজ করতো, এখন আর কিছু করতে পারছে না।
ছেলেটার বয়স কত?
1.5 বছর বয়স।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।